আসসালামু আলাইকুম। তো মূলত আমরা যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা হলো কি দ্বন্দ্ব সমাস নিয়ে, ঠিক আছে? তো দ্বন্দ্ব সমাসটা মূলত কি, যদি আমরা শর্টকাট এক কথায় বলতে চাই তাহলে দ্বন্দ্ব সমাস হলো শব্দের এক সমানাধিকারের সংসার, মানে অনেকগুলো শব্দকে একসাথে করে ফেলা। হ্যাঁ, শব্দগুলোর অধিকার পূর্বপদ এবং পরপদ অধিকার কি থাকবে, সমান থাকবে। অর্থের প্রাধান্য উভয় পদের কি অর্থ প্রাধান্য একই থাকবে। আর দ্বন্দ্ব সমাসে আমাদের ব্যাসবাক্যে যে জিনিসটা থাকে তাহলে উ এবং আর এই তিনটা অব্যয়সূচক দ্বন্দ্ব সমাসে থাকতে পারে, ঠিক আছে? তারপরে বিভক্তির লোপ, সমস্ত পদে এসে লোপ পায়। হ্যাঁ, সোনা ও রূপা, সোনা রূপা, তাহলে এখানে উ এটা ছিল ব্যাসবাক্যে অব্যয় পদ বা অব্যয় সংযোজক, তো এটা দ্বন্দ্ব সমাস চেনার উপায় কি উ এবং আর থাকবে, আর এটা কি হবে, লোপ পাবে। সোনা রূপা, এখানে সোনা যেরকম মূল্যবান সম্পদ, রূপাও এর একই রকম মূল্যবান সম্পদ, ঠিক আছে? তার মানে একাধিক পদের কি থাকবে, অর্থের প্রাধান্য থাকবে, পূর্বপদ পরপদের অর্থের প্রাধান্য থাকবে। ঝড় ও বৃষ্টি, ঝড় বৃষ্টি। তারপরে তুমি ও সে, তোমরা, সে তুমি ও আমি, আমরা, এগুলো হলো কি একশেষ দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? তাহলে এই দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মিলনার্থক হতে পারে, বিরোধার্থক হতে পারে, বিপরীতার্থক হতে পারে, সমার্থক হতে পারে, সংখ্যাবাচক বা অঙ্গবাচক হতে পারে। মিলনার্থক মানে কি মা ও বাবা, মা বাবা, ভাই ও বোন, ভাই বোন, চা ও বিস্কুট, চা বিস্কুট, এগুলো একে অপরের সাথে কি মিলনার্থক। তারপরে বিপরীত ইয়া বিপরীতার্থক বা বিরোধার্থক হতে পারে কি দা কুমড়া, দা ও কুমড়া, দা কুমড়া, ওহি ও নকুল, ওহি নকুল, ঠিক আছে? আর পদ দুটির অর্থ একেবারে বিপরীত হয়, যেমন আয় ও ব্যয়, আয় ব্যয়, জমা ও খরচ, জমা খরচ, ঠিক আছে? ছোট ও বড়, ছোট বড়, লাভ ও লোকসান, লাভ লোকসান, এগুলো কি দুটি পদ একে অপরের বিপরীত। আবার পদ দুটির অর্থ প্রায় একই বা কাছাকাছি হয়, যেমন হাট ও বাজার, হাট বাজার, হাট যেই কথা বাজার একই কথা, ঘর ও বাড়ি, ঘর বাড়ি, মোল্লা ও মৌলবী, মোল্লা মৌলবী, সুখ ও শান্তি, সুখ শান্তি। অর্থের জোর বাড়ানোর জন্য এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে শরীরের দুটি অংশ একসাথে আসে, যেমন হাত পা, হ্যাঁ, নাক কান, বুক পিঠ, বুক পিঠ, ঠিক আছে? দুটি সংখ্যা একসাথে আসতে পারে, সাত পাঁচ, নয় ছয়, এরকম। হ্যাঁ, দুটি পদের গুণ বা অবস্থা বোঝাতে পারে, যেমন ভালো ও মন্দ, ভালো মন্দ, আসল ও নকল, আসল নকল, কম ও বেশি, কম বেশি।
তৃতীয়ত, এখন আমরা পড়লাম দুটি পদের অব্যয় সূচক থাকলে তখন দ্বন্দ্ব সমাসের ব্যাপারটা। এখন যদি তিনটি হয় তখন এটাকে আমরা কি বলি? একশেষ দ্বন্দ্ব সমাস বলে থাকি। কি সমাস? একশেষ দ্বন্দ্ব সমাস। তো এর মাঝে কি আছে? সে, তুমি ও আমি। এখানে আমরা কয়জন? তিনজন। আমরা বলতে পারি আমরা, এক বচন আমি, বহু বচনে আমরা হয়ে সবার প্রতিনিধিত্ব এখানে করা যায়। তারপর তুমি ও সে, তোমরা। তাহলে শর্টকাট হলো সমস্ত পদটি সর্বদাই কি হয়? বহুবচন হয়। সমস্ত পদটি সর্বদাই কি হয়? বহুবচন হবে। এর ব্যাসবাক্যে একাধিক কি থাকবে? সর্বনাম থাকতে পারে। এটা কি একশেষ দ্বন্দ্ব, ওয়ান রিমেন রুল, ঠিক আছে। তারপর আসো দি নোলেস রুল, অলুক দ্বন্দ্ব সমাস, যেটা সবচেয়ে আমাদের দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে, অলুক দ্বন্দ্ব সমাস। কারণ অলুক শব্দের অর্থ কি? যা লোপ পায় না, যা লোপ পায় না। আমরা মনোযোগ দিয়ে ভালোভাবে, তাহলে পূর্বপদ পরপদ কারক বিভক্তি লোপ পায় না। অলুক দ্বন্দ্ব সমাসে কি কি হয় না? পূর্বপদ পরপদ কারক বিভক্তি লোপ পায় না। হাতে ও কলমে কি লিখতে পারি? হাতে কলমে। এখানে হাতে শব্দের মাঝে কি আছে? বিভক্তি আছে। হ্যাঁ, পরপদের কলমে শব্দের মাঝে কি আছে? বিভক্তি আছে। এই সমস্ত পদে এসে কি কোনো লোপ পাইছে না? যেমন দুধ ও দুধে ও ভাতে, দুধে ও ভাতে, তার মানে কি হয়? দুধে ভাতে। পূর্বপদ বিভক্তি রয়ে গেছে, পরপদও বিভক্তি রয়ে গেছে। তা এটা হলো কি অলুক দ্বন্দ্ব সমাস, মানে যে সমাসে বিভক্তি লোপ পায় না। কে বিভক্তি লোপ পায় না? পূর্বপদ পরপদের কারো বিভক্তি লোপ পায় না। ওকে, তারপরে আমরা বহুপদী দ্বন্দ্ব সমাস। তারপর আমরা কি পড়বো ভাইয়া? বহুপদী দ্বন্দ্ব সমাস। যখন শুধু দুটি পদ নয়, তিন বা তার বেশি পদ একসাথে এসে দ্বন্দ্ব সমাস তৈরি করে, এটা হলো কি বহুপদী দ্বন্দ্ব সমাস। তেল নুন ও লাকড়ি, কি বলা যায়? তেল নুন না লাকড়ি, ঠিক আছে। এখন আমরা পড়ব কর্মধারয় সমাস। তো কর্মধারয় সমাসটা আমাদের ভালোভাবে জানা উচিত। তো কর্মধারয় সমাসটা হলো এমন এক মিলন, হ্যাঁ, এমন এক সংক্ষেপণ যাতে একজন প্রধান থাকে, অন্যজন তার গুণ বর্ণনা করে, ঠিক আছে। বিশেষ্য যে ব্যক্তি, তার নাম থাকবে, তার সাথে তার কি থাকবে? গুণ, গুণ বর্ণনা থাকবে, তার উপাধি এটা থাকবে, ঠিক আছে। তো ব্যাসবাক্যে যে, যিনি, যদি, তাই, ন্যায় ব্যবহার হয়। ব্যাসবাক্যে কি ব্যবহার হয়? যে, যিনি, যদি, তাই, ন্যায় ব্যবহার হয়। তো বিশেষণ প্লাস বিশেষ্য, যেমন কাঁচা যে কলা, আমরা কি বলতে পারি? কাঁচ কলা। তো এখানে কি আছে? যে আছে, কি আছে? যে, হ্যাঁ। তারপরে যা হৃষ্ট তা পুষ্ট, এই যে যা তা আছে হৃষ্টপুষ্ট, যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব যিনি আছে, ঠিক আছে, যে, যিনি, যদি, তাই, ন্যায়, হ্যাঁ, যা, তা, এগুলো থাকলে আমরা কি বুঝবো? এটা কর্মধারয় সমাস বোঝাচ্ছে। তারপরে আগে ধোয়া পরে মোছা, মানে কি ধোয়া মোছা, তো এগুলো হলো কি সাধারণ কর্মধারয় সমাস, ঠিক আছে। তো কর্মধারয় সমাসে কি থাকে? একটা প্রধান থাকে আর পরপদটা বা অন্য পত্রে কি থাকবে তার গুণ বর্ণনা করে, সহজ কথায়। ব্যতিক্রম যেটা, যেমন সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ, এখানে পরপদরা আগে আসছে, পূর্বপদটা পরে আসে। মহৎ যে রাজ, রাজা মহারাজ, মহতি যে কীর্তি মহাকীর্তি, ঠিক আছে। এগুলো হলো সাধারণ কর্মধারয় সমাস। এবার মধ্যপদলোপী কর্মধারয় সমাস, তারপর আমরা কি শিখব? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তো মধ্যপদলোপী কর্মধারয় সমাসটা কি? মানে মধ্যপদ কি হবে? লোপ হবে। মধ্যপদটা কি হবে ভাইয়া? লোপ হবে। যেমন আমরা বলতে পারি সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এই যে চিহ্নিত, এটা কি পেয়েছে? লোপ পাইছে। মানে শর্টকাট থাকা জন্য বিষয়ক রক্ষার্থে চিহ্নিত বা এমন, হ্যাঁ, এই সকল প্রকার সমস্ত পদে কি থাকবে? এগুলো অনুপস্থিত থাকবে। থাকা জন্য বিষয়ক রক্ষার্থে চিহ্নিত, এগুলো সমস্ত পদে কি থাকবে? অনুপস্থিত থাকবে। কি থাকবে? অনুপস্থিত থাকবে, ঠিক আছে। যেমন স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতি সৌধ, এই রক্ষার্থটা কি হবে? সমস্ত পদে যায় কি অনুপস্থিত হয়ে যাবে। সাহিত্য বিষয়ক সভা মানে কি সাহিত্য সভা, এই বিষয়টা কি পাবে? হ্যাঁ, সমস্ত পদে যায় কি হবে? অনুপস্থিত থাকবে। তারপর আসো উপমান কর্মধারয় সমাস। এখন উপমান কর্মধারয় সমাসটার মাঝে আমাদের যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, উপমান কর্মধারয় সমাসকে বুঝতে হলে তিনটা জিনিস খেয়াল রাখতে হয়। তিনটা জিনিসকে বুঝতে হবে। কয়টা জিনিসকে বুঝতে হবে? তিনটা জিনিস। এক মানে এক, প্রথমত হলো এক নম্বরে কি উপমান। উপমান শব্দের অর্থ যার সাথে তুলনা করা হয়, যা স্বভাবে সত্য, যার সাথে কি করা হয়? তুলনা করা হয়। উপমেয় যাকে তুলনা করা হয়, উপমান মানে যার সাথে তুলনা করা হয়, উপমেয় মানে কি যাকে তুলনা করা হয়। আর একটা সাধারণ ধর্ম, হ্যাঁ, গুণ, এটা থাকতে পারে উপমান উপমের মাঝে। হ্যাঁ, তার মানে আমাদের উপমান কর্মধারয় সমস্যা কি থাকবে? উপমান থাকবে, যার সাথে তুলনা করা হবে কি তার একটা সাধারণ গুণ, যার সাথে তুলনা করা হবে কি তার একটি সাধারণ গুণ, ঠিক আছে। ক্যামেরাও ঠিক নেই, ওকে। যেমন তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষার এটা হলো কি উপমান, যার সাথে তুলনা করা হয়েছে। শুভ্র মানে সাদা, এই শুভ্রকে কার সাথে তুলনা করা হয়েছে? তুষার, তুষারের ন্যায় শুভ্র, তার মানে শুভ্রকে কার সাথে তুলনা করা হয়েছে? তুষারের, তার মানে যার সাথে তুলনা করে তার নাম কি উপমান। আর এই শুভ্র এটা কি উপমেয়? না, এটা একটা সাধারণ একটা ধর্ম বা গুণ। শুভ্র মানে কি সাদা, তুষারের ধর্ম কি সাদা, শুভ্র থাকে, এটা হলো কি তার সাধারণ ধর্ম। তার মানে এটা কি উপমান কর্মধারয় সমাস। কাজলের ন্যায় কালো, এখন কাজল এটা কি, দেখ কাজল জিনিসটাই তো কালো, তো কাজল এটা হলো কি উপমান যার সাথে তুলনা করা হয়েছে, আর কালো এটা হলো তার একটা কি সাধারণ ধর্ম, এটা কি একটা তার সাধারণ ধর্ম। কাজল কালো, তার মানে কাজল হলো উপমান আর কালো হলো কি তার সাধারণ ধর্ম। তো তারপরে আমাদের যেটা এই যে উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, তাহলে কি হবে উপমেয় প্লাস উপমান, কি হবে উপমেয় প্লাস উপমান মানে উপমিত, তো সাধারণ ধর্ম উহ্য থাকবে। তো উপমিত কর্মধারয় সমাসে কি থাকবে, সাধারণ ধর্মটি কি থাকবে, উহ্য থাকবে, ঠিক আছে। যেমন পুরুষ সিংহের ন্যায়, তো পুরুষ সিংহের ন্যায়, কে সিংহের ন্যায়, পুরুষ, ঠিক আছে, কিসের ন্যায়, সিংহের ন্যায়, তার মানে পুরুষ সিংহ, তার মানে এখানে উপমেয় আছে আর কি আছে, উপমান আছে, সাধারণ ধর্ম নয়। চাঁদের ন্যায় মুখ মানে মুখ চন্দ্র, ঠিক আছে। তাহলে পুরুষ সিংহের ন্যায় মানে কি হবে, পুরুষ সিংহ। তো এখানে যেটা পুরুষ যাকে তুলনা করা হয় আর উপমান যার সাথে তুলনা করা হয়েছে, পুরুষকে কার সাথে তুলনা করা হয়েছে, সিংহের সাথে, ঠিক আছে। তার মানে এটা কি উপমিত কর্মধারয় সমাস। তারপরে আমরা যাইতে পারি রূপক কর্মধারয় সমাস। তো রূপক কর্মধারয় সমাসটা হলো এখানে আমাদের রূপ একটা ব্যাসবাক্যে একটা রূপ থাকবে, কি থাকবে, রূপ থাকবে, ঠিক আছে। আর রূপক কর্মধারয় সমাসের মাঝে উপমেয় ও উপমানের মাঝে অভিন্নতা বা একত্ব কল্পনা করা হয়, তারা যেন দুটি ভিন্ন জিনিস নয়, একই জিনিস। মোট কথা কি, তারা যেন দুটি ভিন্ন জিনিস নয় কিন্তু একই জিনিস। যেমন ক্রোধ রূপ অনল, ক্রোধানল, তো ক্রোধ মানে রাগ, অনল মানে কি আগুন, তো রাগ আর আগুন দুইটা কি একই জিনিস বোঝায় না? দুইটা তো একই জিনিস বোঝায়, ঠিক আছে। এখানে রূপ এটা ক্রোধ রাগকে রূপক হিসেবে কি আগুন দ্বারা বোঝানো যায়, তো ক্রোধানল, ক্রোধ রূপ অনল, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। তাহলে আমরা চাইলে আরও উদাহরণ টানতে পারি, আরও কি উদাহরণ কর্মধারয় সমাসে আরও কি উদাহরণ টানতে পারি, যে মহান যে নবী, মহানবী, ঠিক আছে। তো এখানে নবী কি প্রধান, মহান হলো কি তার গুণ। তারপরে অর্ধ যে পথ, অর্ধপথ বলতে পারি আমরা, হ্যাঁ, পথটি হলো প্রধান, অর্ধ তার কি পরিমাণ বোঝায়। তারপরে সৎ যে পথ, সৎপথ, এখানে পথটি কেমন, পথটি কেমন সৎ, এই সৎটা হলো কি পথের গুণ, এটা হলো কি সাধারণ কর্মধারয় সমাস। আর চীনা শর্টকাট ওয়ে কি যে আছে, সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ, ভাজা যে মাছ, মাছ ভাজা, তো মাছটাই এখানে প্রধান, হ্যাঁ, আর ভাজা এটা হলো কি মাছের গুণ।
মাছটা কি ধরনের? ভাজা মাছ। তারপরে যা মিষ্টি তা কড়া, মিঠে কড়া। তো এখানে একই বস্তু দুটি গুণ বোঝাচ্ছে, এটা স্বাদের গুণ ব্যবহার হইতেছে। এটা কি সাধারণ কর্মধারয়ের সময়, যা মিষ্টি তাই তো কড়া, মিষ্টি মানে কি এটা মিষ্টিটা কি কড়া না? তো যা সহজ তাই সরল, যা সহজ তাই সরল মানে সহজ সরল, দু গুণ দুটি প্রায় একই ব্যক্তিকে বোঝাচ্ছে। তারপরে আমরা যদি বলি যিনি রাজা তিনি ঋষি, রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, এটা কি রাজর্ষি। তো এখানে যেটা হচ্ছে একই ব্যক্তির দুই পরিচয়, তিনি রাজা আবার তিনি ঋষি, দুইটাই পরিচয়, ঠিক আছে, দুইটাই তার কি গুণ পরিচয়, এটা কি সাধারণ কর্মধারয় সমাস। তারপরে যিনি ডাক্তার তিনি সাহেব, ডাক্তার সাহেব, যিনি ডাক্তার তিনি সাহেব, ডাক্তার সাহেব, সমাজে তার পদ ও পরিচয়কে একসাথে প্রকাশ করেছে। তারপরে আমরা বলতে পারি কু যে পথ মানে কুপথ, ঠিক আছে, কু অর্থে মানে খারাপ অর্থে এটা বুঝাইছে, এখানে পথটাই কি এখানে প্রধান বোঝানো হয়। এবার আসো মধ্যপদলোপী কর্মধারয় সমাসের মাঝে কি কি আসতে পারে? সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, ঠিক আছে, এখানে বিষয় একটা লোপ পাইছে, মধ্যপদ লোপ পাচ্ছে। পল মিশ্রিত অন্ন, পলান্ন, গোবর দ্বারা নির্মিত গণেশ, গোবর গণেশ, ঠিক আছে, নির্মিত বা ধারা লোপ পেয়েছে। ছায়া প্রদানকারী তরু, ছায়া তরু, মুখ ধোয়ার জল, মুখ ধোয়া জল, ঘর জামাই রূপে থাকা জামাই মানে ঘর জামাই, তো রূপে থাকা এই কথাটা কি পাইছে? লোপ পাইছে। ওকে, তারপরে আমরা উপমান কর্মধারয় সমাসের দিকে যেতে পারি। যেমন উপমান মানে কি? তুলনায় বস্তু উপমান, এবং উভয়ের মাঝে থাকা কি থাকবে? গুণ থাকবে, মানে তুলনার বস্তু যেটাকে তুলনা করবো এটা হলো কি উপমান, হ্যাঁ, যার সাথে তুলনা করবো এটা সে হলো কি উপমান, যার সাথে তুলনা করবো এটা হলো কি যার দ্বারা তুলনা করবো এটা কি উপমান, যার সাথে তুলনা করা হয় এটার নাম কি উপমান। হ্যাঁ, এর সাথে কি থাকবে? তার সাধারণ গুণ থাকবে, যে অরুণের ন্যায় রাঙ্গা, অরুণ রাঙ্গা, বিদ্যুতের ন্যায় প্রভা, বিদ্যুৎ প্রভা, হ্যাঁ, বিদ্যুতের স্বভাব হলো কি প্রভা, আলো। তারপরে বরফের ন্যায় সাদা, বরফ সাদা, বরফ হলো উপমান এবং সাদা হলো তার সাধারণ একটা ধর্ম। তারপর রক্তের ন্যায় লাল, রক্ত লাল, রক্ত স্বভাবতই কি লাল। কুসুমের ন্যায় কোমল, কুসুম কোমল, কুসুম এটা কি ফুল, স্বভাবতই কি কুসুম ফুলটা স্বভাবতই কি কোমল, ঠিক আছে। লোহের ন্যায় কঠিন, লৌহ কঠিন, তো লৌহ যার সাথে কি তুলনা, যার সাথে কি তুলনা কঠিন, লৌহকে কার সাথে তুলনা করা হয়েছে? কঠিনের সাথে। কুসুমের ন্যায় কোমল, কুসুমকে কার সাথে তুলনা করা হয়েছে? হ্যাঁ, কোমলের সাথে। তার মানে এটা হলো উপমান, তুলনার বস্তু, আর উভয়ের মাঝে থাকে একটা কি সাধারণ গুণ, তুলনার বস্তুর একটা কি থাকবে? গুণ থাকবে। আবার উপমিত কর্মধারয় সময় সমাস কি বলি, উপমিত কর্মধারয় সমাস, তুলনার বস্তুকে উপমানের সাথে তুলনা করা হচ্ছে, ঠিক আছে, উপমেয় তাদের মধ্যেকার গুণটি উজ্জ্বল থাকবে। উপমেয় মানে কি? যাকে তুলনা করা হয়, যাকে কি করা হয়? তুলনা করা হয়। যেমন মুখ চন্দ্রের ন্যায় মুখচন্দ্র, মুখের সাথে চাঁদের তুলনা, কিন্তু কোনো গুণ বা সৌন্দর্য এখানে নাই। তার উপমিত কর্মধারয় সমাসে কি থাকবে না? এখানে গুণটা থাকবে না, গুণটা কি থাকবে না।
বাহুলতার ন্যায়, বাহুলতা, বাহুকে লতার মতো বলা হচ্ছে, ঠিক আছে, এখানে কোনো তাদের সাধারণ গুণ গুণ আছে না। পুরুষ সিংহের ন্যায়, তো পুরুষ এটা উপমান, হ্যাঁ, যার সাথে তুলনা করা হচ্ছে, যা যার সাথে তুলনা করা হচ্ছে এটা কি সিংহের সাথে, ঠিক আছে, পুরুষের সাথে সিংহের কি তুলনা করা হচ্ছে, পুরুষ সিংহের ন্যায়। তো পুরুষ যার সাথে তুলনা করা হচ্ছে কাকে, সিংহের ন্যায়, মানে সিংহকে যাকে তুলনা করা হচ্ছে, তার মানে এটা কি উপমিত কর্মধারয় সমাস, মানে পুরুষের সাথে সিংহের তুলনায়, কিন্তু কোনো গুণ বা সাহস কি নাই, উল্লেখ নাই। মোট কথা উপমিত কর্মধারয় সমাসে কি থাকবে না, গুণ উল্লেখ থাকবে না। তারপর রূপক কর্মধারয় সমাস আমরা বলতে পারি মন রূপ মাঝি, মন মাঝি, হ্যাঁ, সুখ রূপ অনল, সুকানল, ঠিক আছে, জ্ঞান রূপ আলো, জ্ঞানালোক, জীবন রূপ প্রদীপ, জীবন প্রদীপ, ঠিক আছে, জীবন যে কথা প্রদীপ তো একই কথা, জীবন ও প্রদীপ ভিন্ন, একে অপরের রূপক। কাল রূপ সমুদ্র, কাল সমুদ্র, কাল মানে সময়, আর সমুদ্র তো বোঝোই বিশাল সমুদ্র, তার মানে একে অপরের কি পরিপূরক, রূপক, ঠিক আছে। রূপক কর্মধারয় সমাসে শর্টকাট একটা কি থাকে, রূপ শব্দটা থাকে। এইগুলো ছিল আমাদের কর্মধারয় সমাস।